বন্ধুরা, আজ টাকা ইনকাম করার, ধনী হয়ে ওঠার এমন একটি নিষিদ্ধ উপায় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যা ভিডিও তৈরির সময়ও আমার মনে হয়েছিল এই টপিক নিয়ে ভিডিও না করাই ঠিক হবে, কারণ এই ভিডিওর টপিকটি বাকি দশটা ভিডিওর থেকে সম্পূর্ণ আলাদা। এরপর আমাদের এক টিমমেট বলে, যদি এ বিষয়ে জেনেও আমরা অডিয়েন্সদের সাথে শেয়ার না করি তবে তাদের প্রতি অন্যায় করা হবে, যারা অনেক চেষ্টা করেও টাকা ইনকাম করতে পারছে না। কারণ কিছু চতুর ব্যক্তিরা পরিশ্রম না করেই এই পদ্ধতিগুলোর সাহায্যে বর্তমান সময়ে প্রচুর টাকা ইনকাম করছে। তো কি সেই নিষিদ্ধ পদ্ধতি? থাম্বনেল দেখে নিশ্চয়ই আইডিয়া করতে পেরেছেন। আজ আমরা কথা বলবো লোন নিয়ে, লোনের এ টু জেড নিয়ে। পূর্বে আমরা এই ভিডিওতে লোন নিয়ে সামান্য আলোচনা করেছিলাম, ফলে ভিডিওটি বেশ আলোচিত ও সমালোচিত হয়েছিল। অনেকেই রিকোয়েস্ট করেছিল এই টপিকটা পুরোপুরিভাবে এক্সপ্লেইন করার জন্য, আর আজ সেটাই আমরা করতে চলেছি। So my dear brothers and sisters, let's start. ওই ভিডিওর শুরুতে আমরা বলেছিলাম, যদি আপনি গুগলে মুকেশ আম্বানি লোন লিখে সার্চ করেন তবে দেখবেন সে দশ হাজার কোটির লোন নিয়ে রেখেছে। যদি সার্চ করেন গৌতম আদানি লোন, তবে দেখতে পাবেন তার প্রতিটি বিজনেসের উপর হাজার কোটি টাকার লোন রয়েছে। তো শুধু তারাই নয়, পৃথিবীর যে কোনো বিলিয়নার এবং মিলিয়নারকেই আপনি দেখুন না কেন, সে হাজার হাজার কোটি টাকার লোন নিয়ে রেখেছে। কিন্তু প্রশ্ন হল, তাদের নিজেদের কাছেই তো বিলিয়ন ডলার রয়েছে, তাহলে তাদের লোন নেবার কি প্রয়োজন? আসলে তারা সাধারণ মানুষের মতো বাড়ি গাড়ি কেনার জন্য কিংবা ঋণ পরিশোধের জন্য লোন ওঠায় না, তারা লোন ওঠায় টাকা দিয়ে টাকা বানানোর জন্য। আজ আপনি এমন একটি সিক্রেট জানবেন যা হয়তো এর আগে আপনাকে কেউ বলেনি। আপনারা যারা অ্যানিমে ফ্যান তারা নিশ্চয়ই নারুতো দেখেছেন। নারুতোর মাঝে নাইন টেল ফক্সকে সিল করা হয়েছিল, যেটা একটা অভিশাপ হিসেবে দেখা হতো, খারাপ বা নেগেটিভ বিষয় হিসেবে দেখা হতো। কিন্তু এই অভিশাপের শক্তিটাই তাকে জীবনের সমস্ত লড়াই জিততে সবথেকে বেশি সাহায্য করেছে। যারা ওয়ান পিস দেখেছেন তারা জানেন ডেভিল ফ্রুট মানে অভিশপ্ত ফল, যার নাম শুনেই সবাই ভয় পেত। অথচ লুফি এই নিষিদ্ধ জিনিসটার সাহায্যেই প্রায় প্রতিটা লড়াই জিতেছে। ঠিক একইভাবে লোনও সাধারণ সব মানুষের কাছে একটা অভিশাপের মতো, যার নাম শুনলে সবাই ভয় পায়। অথচ এই অভিশাপের শক্তিকেই কাজে লাগিয়ে নিষিদ্ধ বিষয়টিকেই ব্যবহার করে ধনীরা দিন দিন আরও ধনী হয়ে উঠছে, আর নারুতো আর লুফির মতো জীবনের প্রতিটা লড়াই জিতে নিচ্ছে এবং বিষয়টিকে তারা সবার থেকে খুবই দক্ষভাবে লুকানোর চেষ্টা করছে। আপনি অনেক সময় তাদের ইন্টারভিউ শুনে থাকবেন যেখানে তারা লোন সম্পর্কে বলে, লোন অনেক খারাপ একটা জিনিস, এটা মানুষের রাতের ঘুম কেড়ে নেয়, এটা থেকে সবার দূরে থাকা উচিত। অথচ তারা প্রত্যেকেই হাজার হাজার কোটি টাকার লোন নিয়ে বসে রয়েছে। তাহলে রহস্যটা কি? আসলে তারা লোন ওঠায় একটি সলিড প্ল্যানকে সামনে রেখে। যেমন ধরুন, কোনো ব্যাংক থেকে তারা এক কোটি টাকা লোন নিল এইট পার্সেন্টের রেট অফ ইন্টারেস্টে, মানে তারা ব্যাংককে এক কোটি টাকার এইট পার্সেন্ট প্রতি বছর দেবেন। এভাবে বিশ বছর টাকা শোধ না হওয়া পর্যন্ত দিতে থাকবেন। এবার তারা এই টাকা কোথাও খরচ না করে অন্য আরেকটি ব্যাংকে বিশ বছরের জন্য এইট পার্সেন্ট রেট অফ ইন্টারেস্টে ফিক্সড ডিপোজিট করে রেখে দেবেন। এবার আপনার মনে প্রশ্ন আসছে, এইট পার্সেন্ট ওই ব্যাংককে দেবে আর এইট পার্সেন্ট এ ব্যাংক থেকে নেবে। তাহলে এখানে তাদের লাভটা কি? আসলে এইট পার্সেন্ট রেটে বিশ বছরে ওই ব্যাংককে দুই কোটি চুয়াত্তর লাখ টাকা দিতে হবে, কিন্তু যেই ব্যাংকে তারা এক কোটি টাকা বিশ বছরের জন্য ফিক্সড ডিপোজিট করে রেখেছিল, এইট পার্সেন্ট রেটে বিশ বছর পর সেখান থেকে তারা পাবেন চার কোটি চুরাশি লাখ টাকা। এক ব্যাংক থেকে নিয়ে আরেক ব্যাংকে দিয়েও তাদের কাছে থাকল দুই কোটি বারো লাখ টাকা। কারণ এখানে পার্থক্য ঘটিয়েছে কম্পাউন্ডিং। এটা তো কেবল এক কোটির হিসাব, কিন্তু তাদের হিসাবটা হয় হাজার হাজার কোটিতে। দেখুন কম্পাউন্ডিং কিভাবে পার্থক্য ঘটায়। ধরুন আপনি কোনো ব্যাংকে এক লাখ টাকা পাঁচ বছরের জন্য এফডি করলেন, পাঁচ বছর পর আপনার টাকা হয়ে গেল দুই লাখ। এবারে দুই লাখ টাকা আবার পাঁচ বছরের জন্য এফডি করলেন, এবার আপনার টাকা হয়ে গেল চার লাখ, তারপর হলো আট লাখ, তারপর ষোলো লাখ, এরপর বত্রিশ লাখ, তারপর চৌষট্টি লাখ, তারপর এক কোটি আটাশ লাখ। এভাবে এটা কেবল দ্বিগুণ হতেই থাকবে। একেই বলা হয় the power of compounding. আর এই শক্তিকে কাজে লাগিয়েই ওয়ারেন বাফেট পৃথিবীর সর্বোচ্চ ধনী ব্যক্তিতে পরিণত হয়েছিল। আর এইসব কাজ করার জন্য তাদের প্রয়োজন পড়ে ব্যাংক রিলেটেড প্রচুর নলেজ। তাই আপনার কাছে সলিড প্ল্যান থাকতে হবে। আপনি কেন লোন নিতে চাইছেন তার লক্ষ্য এবং উদ্দেশ্য পরিষ্কার হতে হবে। যেমনটা কোটেক কোম্পানির মালিক উদয় কোটেক করেছিলেন। তিনি নাইনটিন এইটটি ফাইভে কোটেক কোম্পানির যাত্রা শুরু করেন এবং তিনি দেখেন ব্যাংক থেকে লোন ওঠানোটা প্রতিটা সাধারণ মানুষের জন্যই অনেক লং প্রসেস এবং ঝামেলা করে একটি ব্যাপার। তাই তিনি যেটা করেন, বিভিন্ন ব্যাংক থেকে লোন ওঠান। সাধারণ মানুষ যেখানে ব্যাংককে nine percent rate of interest দিত, সেখানে তিনি টুয়েলভ পার্সেন্টের রেট অফ ইন্টারেস্ট দিতেন। ফলে যে কোনো ব্যাংকই তাকে সহজেই লোন দিয়ে দিত। আর সেই লোনের টাকা নিয়ে তিনি তার কোম্পানির সাথে যুক্ত থাকা ব্যক্তিদের, কাস্টমারদের বিশেষ কোনো ঝামেলা ও ভোগান্তি ছাড়াই লোন দিতে শুরু করেন, সেটাও সিক্সটিন পার্সেন্টের রেট অফ ইন্টারেস্টে। তো তার টেকনিকটি ছিল, ব্যাংকে দেবেন টুয়েলভ পার্সেন্ট, লোকেদের থেকে নেবেন সিক্সটিন পার্সেন্ট, মাঝখানের চার পার্সেন্ট তার পকেটে। তো তিনি এই চার পার্সেন্টের উপর ভিত্তি করে একটি সলিড বিজনেস দাঁড় করিয়েছিলেন, যেখানে যে কেউ ব্যাংকের মতো কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই সহজেই লোন পেয়ে যেত। ফলে তার কোম্পানি অল্প সময়েই ব্যাপকভাবে গ্রো করে এবং উদয় কোটেক একজন মিলিয়নার হয়ে যান। আপনি একটু ভালোভাবে লক্ষ্য করলেই দেখবেন আপনার নিজ এলাকাতেও এমন অনেক ধরনের সমিতি বা এনজিও রয়েছে যারা ব্যাংক থেকে কম রেটে টাকা নিয়ে সাধারণ মানুষদের মাঝে কিস্তি বা লোন আকারে বেশি রেটে টাকা দিয়ে থাকে। সাধারণ মানুষও এসব সমিতি বা এনজিওর থেকে টাকা ওঠায়, কারণ এতে ঝামেলা ঝঞ্ঝাট ব্যাংকের তুলনায় অনেক কম। ব্যাস, এই সাধারণ টেকনিকটা কাজে লাগিয়ে তারা হাজার হাজার কোটি টাকার বিজনেস করছে। লোন নিয়ে ধনী হওয়ার দ্বিতীয় যে উপায়টি রয়েছে তা হল investing in your own business. আজ থেকে ষাট বছর আগে আশি টাকার একটি ছোট লোন নিয়ে সাতজন গুজরাটি মহিলা পাপড় বিক্রি শুরু করেছিলেন কিছু বাড়তি টাকা ইনকাম করার আশায়। আর আজ তাদের কোম্পানির নেটওয়ার্থ দুই হাজার কোটিতে পৌঁছে গেছে। উচ্চশিক্ষা এবং পূর্বের কোনো ব্যবসায়ী অভিজ্ঞতা না থাকার পরেও এই মহিলারা লিজ্জাত পাপড় নামের একটি কোম্পানি দাঁড় করিয়েছিলেন।
যা আজ পঞ্চাশ হাজারের থেকেও বেশি মানুষের কর্মসংস্থান, আর বর্তমানে তাদের অ্যানুয়াল টার্নওভার হাজার কোটি প্লাস। তো তারা একটি ক্যালকুলেটেড রিস্ক নিয়েছিলেন এবং তাদের কাছে একটি সলিড প্ল্যান ছিল। ব্যাস, এই দুটোর ভিত্তিতেই তারা এত বড় বিজনেস দাঁড় করিয়েছেন। ঠিক একইভাবে বিজনেস বড় করার জন্য টাটা কোম্পানিও এক লাখ কোটি টাকার ঋণ নিয়েছেন। রিলায়েন্স তো হিস্টোরি ভেঙে দিয়ে পাঁচ বিলিয়ন ডলারের লোন নিয়েছেন। বায়োকনও রিসেন্টলি দেড় লাখ কোটি টাকার লোন নিয়েছে। ঠিক এমনভাবে আপনি যে কোম্পানি দেখুন না কেন, তারা হাজার হাজার কোটি টাকার লোন নিয়ে বসে রয়েছে। এমনকি ইন্ডিয়ার দ্বিতীয় ধনী ব্যক্তি গৌতম আদানির লোনের ratio two is to one, মানে তার ইনকাম হলো এক টাকা আর লোন হলো দু টাকা। তো এভাবেই তারা লোন নিচ্ছেন এবং তাদের বিজনেসকে বড় করে আরও ধনী হয়ে উঠছেন। তাই সত্যিই যদি লোন নেওয়া খারাপ হতো তাহলে তারা অসম্ভব টাকার মালিক হয়েও লোনের দিকে তাকাতেন না। তো এই টেকনিককেই বলা হয় ফাইন্যান্সিয়াল লেভারেজ। মানে যখন আপনি বুঝতে পারছেন আপনি ব্যাংক থেকে লোন নিলে আপনাকে ইন্টারেস্ট দিতে হবে টেন পার্সেন্ট আর ব্যবসায় তা লাগালে আপনি সেখান থেকে পাবেন টোয়েন্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট কিংবা ফিফটি পার্সেন্ট, তবে আপনি কি করবেন? আপনি যদি বোকা না হয়ে থাকেন তবে নিশ্চয়ই আপনি লোন নেবেন এবং নিজেকে আরও ধনী করে তুলবেন। তো পৃথিবীর প্রতিটা ধনী ব্যক্তি বর্তমান সময়ে এটাই করছে। আপনিও যদি তাদের মতো এমনটা করতে চান তবে আপনাকেও একটি সলিড প্ল্যান সাজাতে হবে এবং ক্যালকুলেটেডভাবে রিস্ক নিতে হবে, যেন কোনো কারণে যদি আপনার ওই টাকা লসেও চলে যায় তবুও যেন আপনি তা সামলানোর ক্ষমতা রাখেন। ফলে সবার প্রথমে আপনাকে আপনার ক্ষমতাকে আইডেন্টিফাই করতে হবে আর কোনটা রিস্ক আর কোনটা ক্যালকুলেটেড রিস্ক সেটা বুঝতে হবে। যেমন ধরুন কাল আপনি বাজার করতে গেলেন আর একটা ট্রাক এসে আপনাকে চাপা দিয়ে দিল, মানে আপনি মারা গেলেন। তো এভাবে চিন্তা করলে পৃথিবীর কেউ আর রাস্তাতে বের হবে না। ঘর থেকে বেরিয়ে বাজারে যাওয়াটাও হয়ে উঠবে একটা মারাত্মক রিস্ক। এমনকি আপনি এই মুহূর্তে যে ফ্যানের নিচে বসে ভিডিও দেখছেন সেটাও একটা বড়সড় রিস্ক, কারণ যে কোনো মুহূর্তে ফ্যানটা আপনার মাথায় ভেঙে পড়তে পারে। তো রিস্ক আছে বলেই কি মানুষ রাস্তায় বের হওয়া বন্ধ করে দেবে, না ফ্যানের ব্যবহার বন্ধ করে দেবে? নিশ্চয়ই না, বরং মানুষ আরও সাবধান হবে এবং সতর্কতার সাথে রাস্তায় চলাচলের চেষ্টা করবে এবং মাঝে মাঝে নিজের ফ্যানটাকেও পরিষ্কার করবে। ঠিক এভাবেই রিস্ক থাকা সত্ত্বেও আপনাকে ক্যালকুলেটেডভাবে এগোতে হবে, ভেবেচিন্তে পদক্ষেপ নিতে হবে। এর জন্যই হয়তো হার্ষা মেহতা বলেছিলেন, রিস্ক হ্যাঁ তো ইশক হ্যায়।
रिस्क है तो इश्क है।
তৃতীয় যে পদ্ধতিটি রয়েছে লোন নিয়ে টাকা কামানোর, তা হল investing in commercial properties. Loan নিয়ে রিয়েল এস্টেট এবং কমার্শিয়াল প্রপার্টিতে ইনভেস্ট করার বিষয়ে একটি চরম ইন্সপিরেশনাল ঘটনা সম্পর্কে সেদিন আমি জেনেছি। আচ্ছা বলুন তো, মাসে পাঁচ হাজার টাকা বেতন পাওয়া একটি ছোট দোকানের কর্মচারী লোন নিয়ে প্রপার্টি কিনে তার রেন্টে দিয়ে কত টাকার রেন্ট পর্যন্ত পৌঁছাতে পারেন? বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ? আপনি বিশ্বাস করবেন না, পাঁচ হাজার টাকা বেতনের ওই কর্মচারী লোন নিয়ে প্রপার্টি কিনে তার রেন্টে দিয়ে দু হাজার একুশ সালে নব্বই কোটি টাকা ইনকাম জেনারেট করেছেন। ইনফ্যাক্ট তার একটি বিল্ডিং থেকেই পার মান্থ পাঁচ কোটি টাকার রেন্ট আসে।
আর তার নাম হল বিজয় আগারওয়াল, যিনি বর্তমানে একটি রিয়েল এস্টেট কোম্পানির ওনার। পাঁচ হাজার টাকা পার মান্থ স্যালারি থেকে আজ তার বর্তমান নেটওয়ার্থ চার হাজার কোটি টাকা। তিনি যেটা করেছিলেন, ক্যালকুলেটেডভাবে ব্যাংক থেকে টাকা লোন নিয়েছিলেন এবং সেই টাকা দিয়ে ভালো কোনো প্রপার্টি সস্তা মূল্যে কিনে তার রেন্টে দিয়েছিলেন। তার পূর্বে থেকেই সবকিছু হিসেব নিকেশ করা ছিল। তিনি জানতেন যে টাকা তিনি ঋণ নিয়েছে তা থেকে তাকে ব্যাংকের লোন দিতে হবে এক হাজার, আর ওই টাকা দিয়ে কেনা প্রপার্টি থেকে তিনি ভাড়া পাবেন দেড় হাজার। তো এভাবেই ব্যাংকের লোন পরিশোধ করতে করতে একটা সময় ব্যাংকের লোন শেষ হয়ে যায় এবং ওই প্রপার্টিটা পুরোপুরিভাবে তার হয়ে যায়। এরপর তিনি আবারও একই কাজ করেন, পূর্বের ফ্রি হওয়া প্রপার্টি থেকে এবং পরের কেনা প্রপার্টি থেকে রেন্টের টাকা নিয়ে কম্পাউন্ড ইফেক্টের মাধ্যমে সহজেই পরের কেনা প্রপার্টির লোন পরিশোধ করে দেন এবং এভাবেই তিনি পূর্বের প্রপার্টিগুলোর রেন্টের টাকা দিয়ে পরের প্রপার্টিকে ব্যাংক থেকে মুক্ত করেন। আর এই পদ্ধতিতেই তিনি আজ তার এত বড় সাম্রাজ্য দাঁড় করিয়েছেন। আর এ বিষয়ে great writer Gary Keller millionaire real estate ইনভেস্টরে বিস্তারিত আলোচনা করেছেন। আপনারা এই বিষয়টি ভালোভাবে জানতে ও বুঝতে তার বইটি পড়তে পারেন। তার বইয়ের মাঝে থাকা একটি বিষয় আমার খুব ভালো লেগেছে, সেটা হলো তিনি বলেছেন প্রপার্টি কেনার ক্ষেত্রে আপনাকে ব্যাপক সুযোগ সন্ধানী হতে হবে, সঠিক ডিল না পাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন কোনো property family disputes, family emergencies অথবা লোন প্রবলেমের জন্য দ্রুত টাকার প্রয়োজনে তাদের প্রপার্টি অনেক ছাড় দিয়ে ডিসকাউন্টের সাথে সস্তায় বিক্রি করতে বাধ্য হচ্ছে, তো এমন প্রপার্টিগুলোই আপনাকে টার্গেট করতে হবে। তবেই এই টেকনিক ব্যবহার করে আপনি সফল হতে পারবেন। লোন নিয়ে টাকা ইনকাম করার চতুর্থ উপায়টি হচ্ছে ইনভেস্টিং। তবে এটা ভাই সবথেকে বেশি রিস্কি। এ বিষয়ে আপনার অসম্ভব নলেজ থাকতে হবে, না হলে আমার ছালা দুটোই যাবে। আমি পার্সোনালি এই ওয়েটাকে কোনোভাবেই সাপোর্ট করি না, শুধু জানানোর স্বার্থেই বলতে হচ্ছে। এই ব্যক্তিকে নিশ্চয়ই আপনি ইন্টারনেটে কোথাও না কোথাও দেখেছেন। তার নাম আশনির গ্রোভার। তিনি তার বই দোগলাপানে বলেন, আমি ব্যাংক থেকে পঁচানব্বই কোটি টাকার লোন নিয়েছিলাম আর সেই টাকা জোম্যাটো আইপিওতে লাগিয়েছিলাম। আপনি বিশ্বাস করবেন না, তার ওই ইনভেস্টমেন্ট এতটা সফল হয়েছিল যে আশনির শুধু আট মিনিটের মাঝেই দুই দশমিক দুই পাঁচ কোটি টাকা কামিয়েছিলেন, আর সেটাও লোনের ইন্টারেস্ট দেবার পর। বাট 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 এইটা সবার জন্য নয়। তিনি এমন একটা পর্যায়ে পৌঁছে গেছেন আর এমন সব মানুষের সাথে মেশেন এবং তার নলেজ এই বিষয়ে এতটাই বেড়ে গেছে যে তিনি আগে থেকেই জানতে পারেন কোন কোম্পানির শেয়ার হিট হবে, তো তিনি সেভাবেই লোন নিয়ে তাতে লাগান এবং এটাই এখন তার সবথেকে প্রফিটেবল বিজনেস। রিসেন্টলি তিনি পাঁচশো কোটি টাকার লোন নিয়ে এমন একটি গ্রোয়িং কোম্পানিতে ইনভেস্ট করেছেন। তো সবশেষে একটা ঘটনা আপনাদের বলি। মেদান্তা গ্রুপের ফাউন্ডার অনিল আগারওয়াল বলেন, আমি আমার মাইনিং বিজনেস গ্রো করতে চাচ্ছিলাম, যার জন্য পঞ্চাশ লাখের লোনের প্রয়োজন ছিল, কিন্তু তা আমায় কোনো ব্যাংকই দিচ্ছিল না। পরে আমি ধীরুভাই আম্বানিকে অ্যাপ্রোচ করি একটি পার্টিতে আসতে এবং আমি যে ব্যাংক থেকে লোন নিতে চাইছি তার ম্যানেজারের সাথে ধীরুভাইকে পরিচয় করিয়ে দেই। ব্যাংক ম্যানেজার এই ঘটনার পর এতটাই খুশি হয় যে সে আমায় পঞ্চাশ লাখের লোন দিয়ে দেয়। তো এই ঘটনার পর তিনি তার বিজনেসকে এতটাই গ্রো করেছেন যে আজ মেদান্তা গ্রুপ ইন্ডিয়ার টপ মাইনিং কোম্পানিতে পরিণত হয়েছে, আর অনিল আগরওয়াল আজ একজন বিলিয়নার। এখানে প্রসেসটা দেখুন। ধরুন আপনি কোনো বিজনেসকে গ্রো করার জন্য এক লাখ টাকার লোন নিলেন, তো অ্যাটলিস্ট ওই এক লাখ টাকার লোন নেওয়ার কারণে আপনার বিজনেস রান হতে শুরু করলো এবং তা থেকে টাকা আসতে শুরু হলো। এখন এই এক লাখ টাকা আপনি এক বছরে কিংবা দুই বছরে অথবা দশ বছরে শোধ করে দিলেন। এরপর বিজনেসটা কিন্তু সারা জীবনের জন্য আপনার কাছেই রয়ে গেল। আপনি তা একশো দুশো বছর পর্যন্ত রান করাতে পারেন আপনার উত্তরসূরিদের মাধ্যমে এবং আপনি তা থেকে আনলিমিটেড হিসাব ছাড়া টাকা ইনকামও করতে পারেন। এর জন্যই বলা হয়, লোনকে যদি আপনি সঠিকভাবে ব্যবহার করেন তবে তা আপনাকে ধনী বানিয়ে দিতে পারে, আপনার সামনে টাকা ইনকামের অসংখ্য রাস্তা খুলে দিতে পারে। কিন্তু যদি এর ভুল প্রয়োগ করেন, বাড়ি গাড়ি তৈরিতে ব্যবহার করেন কিংবা শো অফ করে মানুষকে দেখানোর জন্য টাকা ওড়ান, তবে তার পরিণতি চরম ভয়াবহ হতে পারে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি এই ভিডিওটি আপনার জন্য আই ওপেনিং হয়ে থাকবে। তো নিয়মিত এমন ফাইন্যান্সিয়াল ভিডিও পেতে এস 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 মোটিভেশন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।